শুভ অপরাহ্ন প্রিয় দর্শক, আজকে হলো প্রিহানের বার্থডে, আমার ভাইয়ের। আজকে আমরা বেলুন ফুলাচ্ছি, আমার কাকু বেলুন আনছে, কেক আনছে, এগুলো ফুলাচ্ছি এখন। তো আমার ভাই এখন ঘুমাচ্ছে, তো এখান থেকে আমরা এগুলো ঘুরাই ফেলতেছি। ও প্রিহানে উঠলে আমরা করব বিকালে, তো তোমরা দেখতে থাকো।
কি জানি কেন এখনো আসছে না, আর কিছুক্ষণ অপেক্ষা কর, উনি নিশ্চয়ই চলে আসবেন।
স্ট্রেচ করবো না আমরা?
ঘোষিত আন্দোলন সেটি ডাক দেওয়ার কথা ছিল, তবে আমরা সকাল দশটা থেকে সেই ছাত্র জনতার কাউকেই দেখিনি।
প্রিয় দর্শক, আমাদের স্টেজ সাজানো কমপ্লিট। ভাই উঠলে আমরা ভাইকে সারপ্রাইজ দিব, কেক কাটবো, আর ভাই জামা প্যান্ট পরাই আসবো এখানে।
সকাল এগারোটার মধ্যে বিশেষ করে এই এলাকায়, মিরপুর এলাকায় যে সংসদীয় এলাকা রয়েছে, এখানে আমরা দেখেছি সকাল এগারোটার মধ্যে ঢাকা
ভাই এখন ঘুমাচ্ছে।
প্রত্যাশা কিছু বলো, বলো,
চোদ্দ আসনের সংসদ সদস্য মাইনুল হোসেন খান নিখিল, তিনি তিনি একই সাথে আওয়ামী যুবলীগের
আসি
বলো না কিছু বলবা?
সাধারণ সম্পাদক এবং ঢাকা পনেরো আসনের
না,
বাইরের বাইরের বার্থডে উপলক্ষে তোমার কি কি প্ল্যান বলো,
সংসদ সদস্য এবং ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য, তারাও কিন্তু এসেছিলেন। একই সাথে কিন্তু মহানগর আওয়ামী লীগের
কিছু গিফট নেই।
বলো
সভাপতি, সাধারণ সম্পাদক সহ কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ কিন্তু এখানে উপস্থিত
পূর্বাশা,
প্রিয় দর্শক, তোমরা আসিও আমাদের ভাইয়ের এখানে, তোমাদেরকে ইনভাইট করছি, তোমরা আসি কেক কাটি খাই দাই যাই।
ছিলেন। আমরা দেখেছি প্রায় পাঁচ ছজনকে আহত অবস্থায় কিন্তু নিয়ে নিয়ে আসা হয়েছে, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং এই সময় কিন্তু বেশ কয়েকজন সংবাদকর্মীকেও আহত হতে দেখেছি আমরা।
প্রত্যাশা বলো, তুমি কি স্টেজ কি করছো বলো।
এখানে রয়েছেন, আমরা সংবাদকর্মী দেখেছি।
আমি বেলুন ফুলাইছি।
আপনি আপনি আমি আমি দেখছিলাম নিচ থেকে ইট পাটকেল মারা হচ্ছে, কি চিত্র দেখেছেন একটু?
তারপর বার্থডে বার্থডে হ্যাপি বার্থডে স্টেজ করছো,
আমি হ্যাপি বার্থডে জন্য অনেক সাজাইছি।
আমরা যখন সংবাদ সংগ্রহ করার জন্য
এখন আমার ভাই হাত পরে উঠলে আমি জামা কামা পরাই ভাইকে আনবো,
অপরিচিত নিচ্ছিলাম, ওদিকে ছাত্ররা ধাওয়া আসছে এবং আওয়ামী লীগের যে লোকজন
আর কেক কেক কাটবে না?
কেক কাটবো, আপনারা আসিয়ে।
আছে এখানে তারাও ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এর ভিতরে আমাদের সংবাদকর্মীদের উদ্দেশ্য করে পিছন থেকে ইট পাটকেল ছোড়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, গুড। এই স্টেজটা তাহলে তোমরা করছো। হ্যাপি বার্থডে
একটি ইট আমার এখানে লেগেছে এবং একটি ইট আমার মাথায় মাথায় কর্নার লেগেছে। একই সাথে আমরা সকালে যে চিত্র দেখেছি, পুরো
কেমন হয়েছে?
সবাই বলিও এটা কিরকম হয়েছে।
রাজধানীতে গণপরিবহনের সংখ্যা একেবারেই ছিল না, মানুষের মধ্যে আতঙ্ক ছিল।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলো।
এগুলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিও।
এই মিরপুর দশ নম্বর এলাকাতে আমরা দেখেছি কোনো দোকানপাট কিন্তু আসলে খোলেনি, যেহেতু অসহযোগ আন্দোলন ডাক দেওয়া হয়েছিল।
এগুলো আমি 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 আর আমার বোন আর আমার কাকু সাজাইছে।
আসলে কোন পক্ষের ভয়ে তারা দোকানপাট খোলেনি সে বিষয়ে কিন্তু আসলে এখনো অজানা।
প্রত্যাশা ভাইয়ের জন্য গিফট কিনছো?
তবে আমি যদি সেই সকাল থেকে দুপুরের চিত্রটা আরো জানিয়ে দিতে চাই, বারোটার পর থেকে যখন মিরপুর
বাবা এখনো কিনে নাই, কিনবে।
আর চকলেট চকলেট রাখছো ভাইয়ের জন্য?
তেরো চোদ্দ নম্বরের দুই পক্ষ অর্থাৎ ছাত্রলীগ যুবলীগ
চকলেট তো চকলেটটা তুমি খেয়ে ফেলছো।
কে খেয়েছে?
স্বেচ্ছাসেবী দল হামলা শুরু
তুমি
তুমি তোমরা তুমি খাও না?
হয়, সেই একই সাথে কিন্তু অপর পক্ষ থেকে অর্থাৎ আন্দোলনকারীদের পক্ষ থেকেও কিন্তু ইটপাটকেল ছোড়া হয়।
প্রিয়াঙ্কা তো ললিপপ দিছিলাম, ওইটা কাকুনি খাইতে দেয় না, বলছে যে তার সন্ধ্যার সময় বা বিকালে খাইতে দিবে প্রিয়াঙ্কা।
এর পরবর্তীতে আমরা দেখেছি দুপুর দুটো নাগাদ দুটোর দিকে কিন্তু কাজীপাড়া অংশ থেকে কাজীপাড়া অংশ থেকে কিন্তু একদল এই মিরপুর দশের দিকে লক্ষ্য
দেশের মধ্যে গন্ডগোল চলছে, এর মধ্যে আমাদের প্রিহানের বার্থডে পার্টি
আজকে প্রিয়ানের
করে
প্রোগ্রামের প্রস্তুতি অনেকটাই
বার্থডে পার্টি,
চলে আসে তারা তাদেরকে লক্ষ্য করে কিন্তু আসলে ইটপাটকেল ছোড়া শুরু করে।
কমপ্লিট হয়েছে। পূর্বাশা প্রত্যাশা যথেষ্ট সহযোগিতা করছে বার্থডে স্টেজটা কমপ্লিট করার জন্য।
একই সাথে কিন্তু দুই পক্ষ ধাওয়া পাল্টা ধাওয়া এখনো চলছে আমরা দেখছি, অর্থাৎ ছাত্রলীগ বা যুবলীগ তারাও একসঙ্গে আছেন, ওদিকে কিন্তু আন্দোলনকারীরা তারাও কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে, আমরা মুহুর্মুহু শব্দ পাচ্ছি।
এ হলো প্রত্যাশা। প্রত্যাশা অনেকগুলা বেলুন ফুলাইছে, পূর্বাশা অনেকগুলা বেলুন ফুলাইছে। হ্যাপি বার্থডেটাও পূর্বাশা সম্পূর্ণ একা ফুলাইছে।
যদিও পুলিশের অবস্থান এখন পর্যন্ত ঠিক তেমনটা বোঝা যাচ্ছে না, তবে কিছুক্ষণ আগে আমরা
ওইটাও খুলেছিলাম।
তারপরে তারা সারা আজকে সারাদিন অনেক এক্সাইটমেন্ট বার্থডে পার্টি উপলক্ষে প্রিহানের।
দেখেছি যে মিরপুর ডিভিশনের ডিসি জসিম মোল্লা তার নেতৃত্বে একদল পুলিশের এসেছে এসেছে তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাকশন বা এই এই যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ এটি নির্বিত করার কোনো চেষ্টা আমরা দেখিনি।
প্রিয়ান একটু পরে উঠে যাবে, উঠার পরে তোমরা দেখতে পারবা। এটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে।
কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে
তো গাইস, এখন আমার ভাই উঠে গেছে, এখন মন্দিরে যাওয়ার প্ল্যান ছিল, এখন গন্ডগোলের কারণে যেতে পারতেছি না।
হুম, বাইরে স্টেজটা দেখেছো?
বাইরে দেখতে কেমন আছে বিহান?
প্রিয়ান কেমন এসছে ভাই? এই দেখো,
এগুলো আমি ফুলেছি, এগুলো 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 আমি ফুলেছি, বেলুন বানাইছি, এটা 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 আমি ফুলেছি।
দেখো কত সুন্দর, ওকে তো ধরা ভাই, এই তো ভয় পাবে।
হ্যাঁ, ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে।
এগুলো জট জট জানো, এগুলো জট।
বন্টু সিরিয়াল হবে।
আরে
সারি দাও, সারি দাও। কি ও কি করে দেখো, ওই স্টেজটা দেখুক ভালোভাবে, স্টেজটা পর্যবেক্ষণ করুক।
ইয়ে তো সিরিয়াল
ছিড়বে না, ছিড়বে না, এটা দেখো টিভি দে।
দেখো,
বিস্কুট তো খাওয়া।
গান চালাই দিত
দিদিকে রিমোট দিচ্ছে গান চালানো, বার্থডে গান চালানোর জন্য প্রিহানে।
নিচের তলা দেখো দেখো দুধ।
এই রে ঘামা।
প্রিয় না পূর্বাশা পড়তেছে। প্রিয় দর্শক, প্রিহানের জন্মদিন উপলক্ষে স্টেজ কমপ্লিট হয়েছে। এখন প্রিহান ঘুম থেকে উঠছে, একটু পর তাকে নিয়ে মন্দিরে ঘুরতে যাবো। সে গাড়ি চালাচ্ছে। বাবা, স্টেজ কেমন হয়েছে বাবা? প্রিহান এখন স্টেজটা ভালোভাবে দেখতেছে, খুঁটিনাটি সব ঠিক হয়েছে কিনা, নাকি খুলে ফেলতেছে কিনা। প্রিহান, তোমার স্টেজ পছন্দ হয়েছে বাবা? এই হলো প্রিহান, প্রিহানের গাড়ি চালাচ্ছে, অন্য রুমে চলে গেছে। এই যে প্রিহানের জন্মদিন উপলক্ষে প্রিহানকে মন্দির নিয়ে আসছি। বাইরের পরিস্থিতি ভালো না, তাই মন্দিরটা বন্ধ রাখছে, বিভিন্ন জায়গায় গন্ডগোল হচ্ছে। আমিও বেশিক্ষণ থাকবো না, প্রিহানের সাথে কিছুক্ষণ মন্দিরে ঘোরাঘুরি করবো, তারপর চলে যাব। চলো বাবা, আমরা চলে যাই। দেশের পরিস্থিতি এমন একটা ভালো না, তাই মন্দির বন্ধ রাখা হয়েছে। প্রিয়ানকে ভাবছিলাম জন্মদিন উপলক্ষে বাবা মন্দিরে নিয়ে প্রণাম, বাবাকে প্রণাম দেওয়া, কিন্তু তা হচ্ছে না। এখন চলে যাব। চলো বাবা।
আসো আসো। এই হলো লোকনাথ মন্দির। বাইরে গন্ডগোল হচ্ছে, এ কারণে মন্দির বন্ধ। প্রিয়ানকে নিয়ে আসছিলাম, বালুতে খেলা করতে পছন্দ করো। আসো বাবা, মাথা।
হুম বাবা কুকি
এতক্ষণ কি শোক ছবি তুলি দে
কই রে?
তো কম হয়ে গেছি।
যা না কোন পূর্বাশা সবাই বলবো মা, সবাই বলবো মা পূর্বাশা নাই।
এই ব্লকে না দেখলে কি বলবে? আসো আসো আসো, দুই দুইজন দুই পাশে যাও। এতে থাকতো না বেশি।
প্রিয় দর্শক, এখন প্রিয়ানের জন্মদিনের প্রোগ্রাম শুরু হয়েছে। ওর দাদু দিদা ওকে ধান দুব্বা দিচ্ছে।
হ্যাঁ আছে, একসাথে আছে।
গ্যাস লাইট গ্যাস লাইট দিয়ে দাও না, বাসায় পাশেই দাঁড়া, লাইট দিয়ে নেবে দিয়ে। Happy birthday to you, happy birthday to you, you, happy birthday to you.
বাবা
ওকে ওকে সে ধান দিতে দিয়ে ধান দিয়ে
হ্যাঁ দাঁড়া, স্যার মোবাইল নিয়ে ভিডিও করেন, ছবি তুলি।
আগে ধান ধান দাও,
ওই তোমরা ফু দিতে পারো, ফু দাও।
স্যার দিকে দাও মোবাইল, ছবি তুলি, ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ দাও ধান দিয়ে দাও।
দেখছো তুই তোর মতো নি তোরা কান্দোস
পাপা পাপাকে ডাকো যাও।
বাবা আসে আসে
প্রিয়া নে ভালো।
পেরে গা হোসা ছেলে দুষ্টামি করে আসে।
আসে।
আসে
আর তারা খুশি দেখছো,
খাতে স্বাধীন আছে।
আবার হাতে ঠেলা দিচ্ছে।
প্রিয় দর্শক, প্রিয়ানের বার্থডে কেক কাটা হচ্ছে এখন।
হ্যাপি বার্থডে টু you বলো সবাই, বলো না পূর্বাশা, বলো না।
ধর পূর্বাশা মোবাইল মোবাইল রাখো, মোবাইল ধরো,
এই এটা তো সিধা হলো না। এই
এটা এটারে খুলিয়ে এলো না, এটা ইয়ে টানি খুলে।
ভিডিও করো। আস্তে আস্তে
জোয়ার দাও, জোয়ার দাও।
Happy birthday to you, happy birthday to Prihan.
থাক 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 থাক, দিয়ে না দিয়ে না, হারাহারি করে
ওরে
কিছু খান না আছে থাক। টিস্যু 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 নিচে টিস্যু
ওরে হ্যাপি বার্থডে একযোগে প্রিয়ান লাইন নাম লেখা না
লিখছে ওই তো
প্রিয়ান আছে তো, প্রিয়ান এখানে আছে।
না না ওই ইয়েনে লেখা, ইয়েনে হ্যাপি বার্থডে লেখা।
না, অন লেখে না তো না। হ্যাপি বার্থডে
কে রে?
কাকুনে মোবাইলে ফোন দিছে।
ওরে মোমবাতি তো নিবে না, না মা কেক কাটিয়ে লেছে।
দা ফুদা এখানে ভেতরে নি
কি রে মোমবাতি ফুদা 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 কি রে কেন ফুদা যাক মার
এই তোরা দুনো এক
ও
কাছে দিছে,
হাজার টাকা নি।
মারে দি দে টাকা।
মার কাছে দিছে।
হ্যাঁ ইচ্ছে করে কেউ দিলে আমি আমি দিব।
ও এটা তো বুদ্ধি ভালো। হ্যাঁ
এই বন্ধু, তুই হাসছো নিস, দিদিরে হাসছো নিস।
আরো পুরো কে কে দিছে আর আনে
মার বিয়ানটা খুবই করে।
ওইসে তো আসো অবশ্য
পি
কিন্তু দাম দেখো দাম তো পুরো
এই যে এই এই
এই যে কাচি।
ভিডিও অন করছো?
পিহু
ভিডিও কথা বলো তুমি, শুনে যাবে
পিহু এই যে তাকা তাকা,
ভালো করে। টাকা তোলা লাগবে না।
জোয়ার দিলে আসে আগে, জোয়ার দিলে কাহিনী
ওই হারাইছে। কাকু জামার মধ্যে ফালাইছে।
থাক না, মিষ্টি খা।
দাঁড়াইছে এখানে হরাই দাঁড়াইছে তাহলে
দাও ছবি হ্যাঁ কি নেওয়া লাগবে না, তাকিয়ে মেয়ে নিচে থাকবে। আমি আরো নিচে যাবো।
এই বাবা।
ওই তো ওই তো এদিকে এদিকে বাবা, দিদি দিদি
এই প্রিয়ান, এই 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 ডাক দাও।
পিহু
এইটা
দিদি কই রে?
এই যে
আমরা বেলুন ফুটাবো।
ও প্রিহান।
দাও একটা বেলুন দেখো, দাও
না না, ওই নিচে আছে, নিচে আছে, নিচে তুলো, নিচে দিয়ে আছে, নিচে।
ওই একটা বেলুন দে। এগুলো দেখো।
কাচি কাচি কাচি।
রিয়ান।
হিরা একলা তো লোন যাবে না, দাঁড়া করে
আচ্ছা, তুই একটা তো একলা তো ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ একলা দাঁড়াইব না। দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া। এই happy birthday birthday এই তো এই তো।
You happy birthday to you. Birthday. তাড়াতাড়ি। এই এই।
কই রে কই রে?
নামি দাও, নামি দাও, কেক।
পূর্বাশা আজকে ভিডিওতে কিছুতে নাই, ফটোগ্রাফিতেও নাই।
আন্দে আন্দে
তুলছে তো
কিছু বলো, কিছু বলো। বা না।
সব বলবে।
সুধী দর্শক, প্রিহানের বার্থডে ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। বার্থডে কেক খাওয়া হয়েছে, অনেকে খাওয়া হয়েছে। তারপরে এসে প্রত্যাশা, সে আজকে অনেক মজা করছে বার্থডেতে।
সুন্দর একটা বেলুন বাড়াও তোমার।
পূর্বাশা আজকে কোনো ছবি তুলে নাই, সে ছবি তুলতে লজ্জা পায়। সারাদিন সাজুগুজু, ভাইয়ের বার্থডে পার্টির জন্য অনেক প্রস্তুতি, এখন লুকায় লুকায় থাকে।
অনেক পরিশ্রম করছে,
আর প্রিহানের বার্থডেও শেষ, প্রিহানের ঘুমও আসতেছে। এ হলো প্রিহানের জেঠুমনি।
ঘুমের টাইম হয়ে গেছে।
প্রিহানের বার্থডে কেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।